সিলেট এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের সমর্থনে সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ডের নোয়াগাঁও, ইলামেরগাঁও, রামকৃষ্ণপুর, টোকেরগাঁও ও লালখা গ্রামে ধানের শীষ মার্কায় লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে নেতৃত্ব দেন সিলেট জেলা বিএনপি সহসভাপতি সাবেক চেয়ারম্যান জনাব ডক্টর শাহ জামাল নুরুল হুদা এবং সহসভাপতি সাবেক চেয়ারম্যান আলহাজ শহীদ আহমদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আবুল কাশেম, সাবেক ভাইস চেয়ারম্যান ও সভাপতি সিলেট সদর উপজেলা বিএনপি, বিশিষ্ট মুরব্বী ও বিএনপি নেতা ফজলু মিয়া, জিএম কিবরিয়া সহ সাংগঠনিক সম্পাদক সিলেট সদর উপজেলা বিএনপি, মিজানুর রহমান ময়না ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক সিলেট সদর উপজেলা বিএনপি, মুক্তার আলী মেম্বার সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি, জৈনুদ্দিন সিনিয়র সদস্য সিলেট জেলা যুবদল, বাদশা মিয়া প্যানেল চেয়ারম্যান সাত নং মোগলগাঁও ইউনিয়ন, সিলেট সদর উপজেলা যুবদল নেতা কামাল আহমদ, আজিজুর রহমান, লুৎফুর রহমান, আমির হামজা, আমি আমিরুল ইসলাম বাবুল, মাওলানা আজিজুর রহমান, হাবিবুর রহমান, রুবেল, জয়নাল আবেদিন, রুহুল আমিন, খসরুজ্জামান এবং মদন মোহন কলেজ ছাত্রদলের সহসভাপতি রাগিব হোসেন। কর্মসূচিতে বক্তারা বলেন, জনগণের আস্থা অর্জন ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষের জয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। স্থানীয় জনসাধারণের মাঝে বিএনপির বার্তা পৌঁছে দিতে নেতৃবৃন্দ বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা ইতিমধ্যে সিলেট এক আসন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের ধানের শীষ প্রতীক নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতীক ধানের শীষ নিয়ে আমরা মোগলগাঁও ইউনিয়নের ধারাবাহিকভাবে প্রতি ওয়ার্ডের গ্রামে গ্রামে আমরা লিফলেট বিতরণ করছি এবং এই মোগলগাঁও ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন সিলেট এক আসনের সংসদীয় আসনের এক মোগলগাঁও এবং কান্দিগাঁও ইউনিয়ন জাতীয় নির্বাচনের সমন্বয়ক জনাব জেলা বিএনপির সহসভাপতি জনাব আলহাজ শহীদ আহমদ চেয়ারম্যান সাহেব। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি জনাব শাহজামাল নুরুল হুদা। আমরা গতকালকে মৌলবীরগাঁও, আমানতপুর, আমরা সবাই এখানে যারা উপস্থিত রয়েছে আর যারা অনুপস্থিত রয়েছেন সবাইকে নিয়ে আমরা লিফলেট গতকালকে বিতরণ করেছিলাম। ধারাবাহিকভাবে আজকে এক নম্বর ওয়ার্ডে লিফলেট বিতরণের কার্যক্রম আমরা ইতিমধ্যেই শুরু করব। আমরা যে বাড়িতে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি এবং আপনারা যারা দেখতেছেন লাইভে, এই বাড়িটা বিএনপির একটা ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়ির যিনি মালিক ছিলেন মোগলগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মদরস আলী চেয়ারম্যান সাহেব, ওনার সুযোগ্য পুত্র জনাব ফজলু মিয়া সাহেব আমাদের বিএনপির প্রবীণ নেতা এবং ওনার ছেলে পাপলু লন্ডনে তাকে সে ছাত্রদল আমার সাথে করেছে, এখানে অনেকেই রয়েছেন। আমরা ওনার বাড়ি থেকে আজকে এই এক নম্বর ওয়ার্ডের লিফলেট বিতরণের কার্যক্রম ইতিমধ্যেই আমরা শুরু করব। আমরা সদর উপজেলাবাসীকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আমরা যে ধানের শীষ প্রতীক নিয়ে মানুষের দরজায় দরজায় যাচ্ছি, আমাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মানব সেবা করা, মানুষের উন্নয়ন করা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়া। আমরা আশাবাদী এই মোগলগাঁও ইউনিয়নে দীর্ঘ সতেরো বছর যে উন্নয়ন হয়নি, এই মুরব্বিয়ানদেরকে সাথে নিয়ে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং এলাকার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের নেতৃত্বে এই মোগলগাঁও ইউনিয়নে একটি অভূতপূর্ব উন্নয়ন হবে, সেই আশা সে প্রত্যাশা ব্যক্ত রেখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি এবং মোগলগাঁও কান্দি ইউনিয়ন ইউনিয়নের ধানের শীষের সমন্বয়ক আলহাজ শহীদ আহমদ চেয়ারম্যান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট সদর উপজেলার ঐতিহ্যবাহী মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ডের আমাদের আজকে নোয়াগাঁও আমাদের প্রয়াত চেয়ারম্যান, বিএনপি পরিবারের সদস্য জনাব মদরিস আলী, সাবেক চেয়ারম্যান সাহেবের সুযোগ্য পুত্র, এই জনপদের কৃতি সন্তান জনাব ফজলু মিয়া সাহেবের বাড়ি থেকে আমরা আমাদের আজকের কার্যক্রম শুরু করছি। আমাদের মধ্যে ইতিমধ্যে শরিক হচ্ছেন যে সিলেট জেলা বিএনপি সহসভাপতি, মোগলগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শাহজামাল নুরহুদা সাহেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, এই সদরের কৃতি সন্তান, সদর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবুল কাশিম সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের এই এক নং ওয়ার্ড এবং মোগলগাঁও ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আসলে আমার পূর্ববর্তী বক্তা যে বক্তব্য রেখে গেছেন আমি তার পুনরাবৃত্তি করতে যাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধারাবাহিকভাবে আমাদের মোগলগাঁও ইউনিয়নে যে আমরা আমাদের যে লিফলেট বিতরণের কার্যক্রম শুরু হয়েছে, গত এই কয়েকদিনে আমরা দেখে দেখেছি যে ধানের শীষের সাথে মানুষ একাকার হয়ে গেছে এবং চতুর্দিকে ধানের ধানের শীষের জোয়ার সৃষ্টি হয়েছে। এবং আমরা যখন যেথা যেখানে যাদেরকে পাচ্ছি সকলেই বলতেছে যে আমরা ধানের শীষে ভোট দিব, আমরা এ দেশকে এগিয়ে নেওয়ার জন্য যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছে মানুষ, আমরাও সেইভাবে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমাদের এই আসনের প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, যিনি এই আসনে বিগত নির্বাচনে দুই ঘন্টার ভোটে এক লক্ষ তেইশ হাজার ভোট পেয়েছিলেন, উনার বাবাও এই সিলেট এক আসনে তিন তিনবার নির্বাচিত হয়েছিলেন। অত্যন্ত ভালো মানুষ এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন। ওনারই সুযোগ্য সন্তান জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব যে সিলেটকে নিয়ে যে ওনার পরিকল্পনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি যেখানেই যাচ্ছেন ওনার বক্তব্যগুলো অত্যন্ত স্পষ্টভাবে বলে দিচ্ছেন সিলেটের জন্য কিছু করতে চাই, কি করতে চান, কি ভাবনা তার, একটি সিলেটকে একটি সমৃদ্ধশালী সিলেট গড়ার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন। ওনার দল যদি ক্ষমতায় যায় উনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, কৃষি বিপ্লব ঘটাবেন এবং আমাদের এই সমাজ থেকে যে মাদক নামের ব্যাধি দূর করবেন এবং সন্ত্রাস নির্মূল করবেন। এই প্রত্যয় নিয়েই তিনি চষে বেড়াচ্ছেন এবং ওনার কথাবার্তা শুনে মানুষ সাড়া দিচ্ছে এবং আমার বিশ্বাস আমরা যেভাবে সাড়া পাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থী জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব এক আসনে নির্বাচিত হবেন। আমাদের সেই আশা, সেই প্রত্যাশা পূরণ হবে, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন হবে, আমাদের যে জনসম্পদকে মানব সম্পদে রূপান্তরিত করার যে প্রয়াস তিনি চালিয়ে যাচ্ছেন, আশা করি সেটা বাস্তবায়ন হবে। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে যারা আজকে এই লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছেন প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের প্রতি এইটুকু থাকবে আমার অনুরোধ থাকবে যেন আমরা সকলের কাছে অত্যন্ত বিনয়ী হয়ে গিয়ে আমরা যেন ভোট চাইতে পারি এবং ইনশাআল্লাহ আমরা সেই সেই কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পাবো। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খন্দকার আব্দুল মুক্তাদির জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আজকে আগামী ফেব্রুয়ারির নির্বাচন, আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে ধানের শীষের পক্ষে, ধানের শীষের সমর্থনে খন্দকার আব্দুল মুক্তাদিরে সালাম নিয়ে আমার ঐতিহ্যবাহী মোগলগাঁও সাত নম্বর মোগলগাঁও ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে এসেছি এবং এখানে আপনারা দেখতেছেন আমাদের সাথে আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের সদর সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার জি এম কিবরিয়া আছেন এবং আমাদের যুবদল নেতা কামাল আহমদ সহ আমরা যারা এখানে উপস্থিত, আমার যুবদল নেতা আজিজুর রহমান সহ যারা আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের আরও গ্রুপ আছে অন্যদিকে ওনাদের ওনাদেরকে গ্রামের অন্য সাইডে আমরা দিয়েছি এবং এই সাইডে আমরা ক্যাম্পেইন করতেছি এবং আমরা আশা করতেছি আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষের বিজয় হবে এবং তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবেন এবং তারেক রহমান সাহেব আগামীর রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ আগামীতে প্রাইম মিনিস্টার হবেন। এই আশা নিয়ে আমরা বুক ভরা আশা নিয়ে আমরা ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি। খন্দকার মুক্তাদির সাহেব একজন ভালো মানুষ, উনি আমাদের আমাদের সৌভাগ্য, উনাকে এক আসনে নমিনেশন দেওয়া হয়েছে এবং উনার জন্য আমরা ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছি, মোগলগাঁও ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে যাচ্ছি এবং আশা করি উনি বিজয়ী হলে তারেক রহমানের হাত শক্তিশালী হবে এবং আমরাও আমাদের আমাদের গরিব দুঃখী মানুষ এলাকার যারা আছে ইউনিয়নের, তাদেরকে আমরা প্রতিশ্রুতি দিতেছি ইনশাল্লাহ যদি বিএনপি রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পায় তাহলে আমাদের গ্রামে গঞ্জে যারা অবহেলিত আছেন, অবহেলিত নিপীড়িত যারা আছে, তাদেরকে আমরা আমাদের গ্রামের আমাদের দলের পক্ষ থেকে আমরা যারা নেতৃবৃন্দ আমার গ্রামের আমাদের গ্রামের নেতৃবৃন্দ যারা আছেন, মোগলগাঁও ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, সবাই মিলে আমরা আমাদের এলাকার গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসবো, রাস্তাঘাটের উন্নয়ন করব, নদী ভাঙ্গন আছে এগুলা আমাদের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের আমাদের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের এটা কমিটমেন্ট যে নদী ভাঙ্গন। এবং এই যে দেখতেছেন আপনারা কিছু মানুষ আমাদের অঞ্চলে ওই শিলংয়ের তীর খেলে টাকা পয়সা নষ্ট করে, বাড়িতে গিয়া ঝগড়াঝাটি করে এবং এই টাকা পয়সার জন্য চুরি চামারি করে, এগুলাকে আমরা আমাদের নেতা বলছেন এগুলাকে নিরসন যেভাবে করা যায় সেই পদক্ষেপ উনি নেবেন। এবং নদী ভাঙ্গনগুলো আমাদের মোগলগাঁও ইউনিয়নের বেশি জরুরি কাজ হচ্ছে, মানে জরুরি ভিত্তিতে নদী ভাঙ্গন আমরা ঠেকাতে হবে। নদী ভাঙ্গন ঠেকাতে হলে আমাদের অনেক বাজেটের প্রয়োজন, যা খন্দকার মুক্তাদির সাহেব ইতিমধ্যে সদরের প্রত্যন্ত অঞ্চলে ইয়ে দিয়েছেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। ইনশাল্লাহ যদি আমাদের দল রাষ্ট্র ক্ষমতা যায় নদী ভাঙ্গনকে প্রায়োরিটি দিয়ে নদী ভাঙ্গনগুলা ইয়ে করবেন, নদী ভাঙ্গনগুলা সমাধান করবেন। এবং তারই সাথে আমাদের যে জমিগুলো আছে, এক ফসলি জমি যেগুলো আছে, এগুলাতে সেচের ব্যবস্থা করে দুই ফসলি করার প্রতিশ্রুতি উনি দিয়েছেন, দিতেছেন। এবং দুই ফসলি যারা আছে, যে জমি আছে, এগুলাকে তিন ফসলি করার প্রতিশ্রুতি দিতেছেন। তাই ইনশাল্লাহ আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাইকে, আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে অনুরোধ জানাবো যে ধানের শীষে আগামী ফেব্রুয়ারি মাসে ধানের শীষে বৈধ ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করানোর প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খন্দকার আব্দুল মুক্তাদির ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কোন সে প্রতীক?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ। মুক্তাদির ভাইয়ের, মুক্তাদির ভাইয়ের ধানের শীষ। এবার যাবে, শিওর যাবে। আমাদের কোনো প্রতীক আছে নাকি?
এই কোন প্রতীক? ধানের শীষ। মুক্তাদির ভাইয়ের কৃষ্ণপুরে, নোয়াগাঁওয়ে, মৌলভীর গাঁয়ে, আমানতপুরে।
আমরা তো ধানের শীষের প্রার্থীরা লইয়া আবার আইমু আপনারা রণ মিটিং করুন।
তাই একটা অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ, এবং তাই আমরা যদি ভোট দেই আমরা আশাবাদী সিলেটের উন্নয়ন হইব, মোগলগাঁও ইউনিয়নের উন্নয়ন হইব, আপনার উন্নয়ন হইব
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা আপনার কাছে সালাম জানাইলাম, দোয়া আছে না?
আসসালামু আলাইকুম ভাই।
বুটটা দিবা,
অনেকদিন অনেকদিন মাতিছিলাম আপনার লগে, ওই নালে মাতাইয়া দিছিলা। আপনার শরীর ভালো আছে নি?
আমার শরীর খুব অসুখ।
ইয়াল্লাহ।
ওখানটা থেকে আমরা লইয়া আসতাম।
ভুট্টা ধানের শীষ দেন যেন।
আচ্ছা, আল্লাহ হাফিজ। দোয়া করবো আমার লাগে।
ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত।
আপনি যদি একটু তো মাতই, আপনি তো এই তিনটা ওয়ার্ডের মেম্বার, মহিলা সদস্য, আপনি যদি মাতই তো অনেক মানুষে আপনার কথা বিশ্বাস করিয়া ভোটটা দিব।
ঠিক আছে, মাথা লাগতো না, ধন্যবাদ। পাইবে আপনারা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনারা পাইবে, মুক্তাদির বাইরে দিতাম না, দিতাম
আপনি যতটা আপনি যতটা বুট পাইয়া ফাঁস করছেন ততটা বুট আপনার মাধ্যমে থাকে ইনশাআল্লাহ আমরা
ইনশাআল্লাহ।
আপনার মাত শুনে আমরা খুব খুশি হয়েছি।